একশো তিরিশ জন ছাত্রর থেকে কিন্তু উনি প্রথম পুরস্কারটা পাইছে। যে ওনার কাছে কিরকম লাগতেছে একমাত্র উনি ভালো জানে। ভালো লাগতেছে নি? হ্যাঁ, তোমার নাম কি?
জি জি। ইসমাম হোসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে আজকে যে আমরা মাদ্রাসাতে পুরস্কার মানে যে প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, ইতিমধ্যে কিন্তু আমাদের প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর প্রতিযোগিতায় বিজয় লাভ করেছে এখানে নয় জন দশ জন ছাত্র আছে, এক দুই তিন চার পর্যন্ত পুরস্কারতে বিজয় লাভ করেছে। আমরা যারা পুরস্কার পাইছে ওদের লগে আমরা একটু কথা বলবো যে আজকে পুরস্কার পেয়ে ওদের কিরকম লাগতেছে, ভালো লাগতেছে কি কতটুকু বা খুশি লাগতেছে কি না, এগুলো একটু জানতে চাইবো, ঠিক আছে? আমরা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
জি।
তোমার নাম কি?
হাবিবুল্লাহ।
কি হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ।
তোমার বাসা কোন জায়গা?
মল্লিকপুর।
মঞ্জুসপুর। আজকে তুমি পুরস্কার কয় নম্বর পুরস্কার পাইছো?
দুই নম্বর।
দুই নম্বর। কেন এক নম্বর পাওয়ার কথা ছিল না? দুই নম্বর দিয়ে পাইছো। আরো ভালোভাবে পড়তে হবে নাকি? মন দিয়ে পড়ো, হ্যাঁ, দোয়া করো ভাইয়ের লাগে, হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
আশরাফুল ইসলাম।
আশরাফুল। তোমার বাসা কোন জায়গা?
সতিয়ারা।
সুতিয়ারা। কয় নম্বর পুরস্কার পাইছো?
তিন নম্বর।
কয় পাড়া বিভাগ থেকে?
দশ পারা।
দশ পাড়ার থেকে। দশ পাড়ার থেকে তিন নম্বর করে দাও, বড় একটা পুরস্কারটা, এটা পাওয়ার দরকার ছিল না তোমার? আরো ভালোভাবে পড়বা, বুঝছো নি? পুরস্কার পাই তোমার ভালো লাগতেছে নি?
জি।
হ্যাঁ, শিওর? ছায়া বলো, ভালো লাগতেছে?
জি।
ভালো লাগতেছে নি? কাশি দাও, কাশি দাও। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো নি?
জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি আজকে কয় পাড়া বিভাগ থেকে পুরস্কার পাইছো?
দশ পারা।
দশ পাড়া। কয় নম্বর পুরস্কার পাইছো?
দুই নম্বর।
দুই নম্বর। কি লিখে কও? ছোট একটা ভাই, ঠিক আছে, তোমাদের মনে হয় ছোট হইব, ও কিন্তু বড় পুরস্কারটা পাইছে নাকি? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো পুরস্কার পাইছো, তোমার কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে নি? তা ভাইয়ের লাগে দোয়া করে আজকে, হ্যাঁ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছো নি?
জি।
আজকে তোমার পুরস্কার পাই কিরকম লাগতেছে?
খুশি লাগতেছে।
ভালো লাগতেছে নি? তোমার আম্মু আব্বুরে বললো বলে আমরা মাদ্রাসাতে পুরস্কার দিছে নাকি, বলবা?
জি।
আচ্ছা, আর ভালো দিকে পড়বা, হ্যাঁ। তোমার নাম কি?
ফাহিম।
বাসা কোন জায়গা?
পাটাতা।
আচ্ছা, আর ভালোভাবে পড়ো, হ্যাঁ, দোয়া করো ভাইয়ের লাগে, হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছো নি?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আজকে যে প্রতিযোগিতাতে পুরস্কার কয় নম্বর পুরস্কার পাইছো তুমি?
প্রথম নম্বর।
প্রথম পুরস্কার। যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, উনি কিন্তু প্রথম পুরস্কার পাইছে। আচ্ছা, পুরস্কার পেয়ে তোমার কিরকম লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তোমার নাম কি?
তামিম।
তামিম। আর ভালোভাবে পড়ো, হ্যাঁ, ঠিক আছে, ভাইয়ের লাগে দোয়া করো আজকে, হ্যাঁ।
জি। জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানে একজন কিন্তু ছোট ভাই আমাদেরকে মানে উনি সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে, যে উনি কিন্তু আজকে এক নম্বর পুরস্কার পাইছে পাঁচপাড়া বিভাগ থেকে নাকি?
জি।
আচ্ছা, তো ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ।
নূর নূর মোহাম্মদ।
মোহাম্মদ।
যে নূর মোহাম্মদ, মাশাআল্লাহ, নামটা অনেক সুন্দর। উনি কিন্তু আজকে প্রথম পুরস্কার পাইছে। যে তোমার বাসা কোন জায়গা?
হাসিনার।
নাসিনগর। তা আরো ভালো টিকে পড়বা, হ্যাঁ, ভাইয়ের লাগে আজকে দোয়া করো, হ্যাঁ, ঠিক আছে। প্রিয় দর্শক, আহ ভালো আছো নি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কয় নম্বর পুরস্কার পাইছো?
দ্বিতীয়।
দ্বিতীয় নম্বর। কয় পাড়া বিভাগ থেকে?
পাস করে।
পাঁচ দ্বিতীয় এক নম্বর পুরস্কার দরকার ছিল না কো? তাহলে এক নম্বরটা দুই নম্বরটা কি আরো ভালোভাবে পড়তে হইবো নাকি? তুমি এত তুমি যদি ভালো মেহনত করো ভালো ফল পাইবা নাকি? ওই দেখো তোমার সাথের ভাই ওর কাছে কত বড়, দেখো তোমার থেকে বড় না, তোমার দেখতে সব দিকে কিন্তু বড় সড়ো, কথা ঠিক না? ও কিন্তু বড় পুরস্কার কিন্তু বড় পাই লাগছে, দেখতে ছোট কিন্তু পুরস্কার পাইছে সবচেয়ে বড় নাকি? ঠিক আছে, আরো ভালোভাবে মেহনত করতে হইব। মানে দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হল, এখানে তুমি ভালো কিছু করলেই তো ভালো রেজাল্ট পাইবা, ঠিক আছে না? তো দোয়া করে ভালো লাগে। হ্যাঁ প্রিয় দর্শক, যারা আজকে যে মানে আমাদের যে প্রথম পুরস্কার যিনি পাইছেন, আমরা তার কাছ থেকে জানতে চাইবো কিরকম লাগতেছে। ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আজকে তুমি প্রথম পুরস্কার পাইছো, একশো তিরিশ জন একশো তিরিশ জন ছাত্রর থেকে কিন্তু উনি প্রথম পুরস্কারটা পাইছে। যে ওনার কাছে কিরকম লাগতেছে একমাত্র উনি ভালো জানে। ভালো লাগতেছে নি?
জি জি।
হ্যাঁ, তোমার নাম কি?
ইসমাম হোসেন।
ইসমাম হোসেন। বাসা কোন জায়গা?
সাতিয়ান।
সাতিয়ান। কোনাডি?
মোল্লাডি।
মুলাডি। প্রিয় দর্শক, উনি কিন্তু সাতিয়ান মুলাডির থেকে মাদ্রাসাতে বিশ্ব রোড। তো মাদ্রাসার নাম কি বলতে পারবা? বলো তো।
দারুল_তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
দারুত তাহসিন ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে উনি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, এখানে কিন্তু উনি প্রথম পুরস্কারটা পাইছে। উনির জন্য সকলে হাস করে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ ঠিক আছে, দোয়া করো।
ইনশাআল্লাহ। জি।
হ্যাঁ সবাই ভালো থেকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।